দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি গতকালকে প্যাকেজ দিয়েছিলাম। প্যাকেজে আমার যশোরের এক বড় ভাই বেলাল ভাই আছে, উনি পরপর আমার থেকে 3-4 বার গরু কিনছে, কিনে অবশ্যই রেজাল্ট ভালো পাইছে যে উনি আবার গরু নিল। উনি টাকা লাগাই দেয় আমার কাছে, টাকা লাগাই দিলে আমি টাকাটা গাড়ি ঠিক করে ব্যাংকের মধ্যে লাগাই দিছে। আমি গাড়ি ঠিক করে যশোরের উদ্দেশ্য আমি কালকের প্যাকেজ যে প্যাকেজটা বিক্রি করছিলাম সেই প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি, কত টাকায় বিক্রি করলাম না করলাম সেই জিনিসটা ধারণা নেবেন। আর ওর পাশাপাশি আরও কয়েকটা গরু ডেলিভারি করতেছি, ওর পাশাপাশি কিছু ষাঁড় গরু নিয়ে আলোচনা করব। আপনারা Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। সব ফার্স্টে যে আমার ষাঁড়টা দেখেন, এই ষাঁড়টাই মনে করেন আমরা খুব একটা ভালো হচ্ছে। আর ষাঁড় গরু আমি এবারকার লাইভ ওয়েটে গরু দিতে পারবো না, এই ক্ষেত্রে আমাদের এখানে 450 টাকার নিচে আমি গরু কিনতে পারতেছি না। আমাদের এখানে 450 টাকার নিচে লাইভ ওয়েটে গরু আমি দিতে পারতেছি না। এই জন্য আমি এবারকার আমার কাস্টমারদের কাছে অনুরোধ যে আমি দিতে পারতেছি না, আপনাদের কাছে মনে কিছু লিয়েন না, কম দামে আমি দিতে পারতেছি না। যে ঢাকায় যে রেট চলতেছে 460-70, ও আমার জ্ঞানে যেটা কয় ঢাকায় কেনাটা ভালো দর্শক। তা আমাদের এখানটা যে রেট চলতেছে সেটা আমি বললাম। আর আমি কোনটা গরু বিক্রি করলাম সেটা আপনারা দেখবেন, কয়টা গরু ডেলিভারি হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে এই গরুটা ডেলিভারি হবে, এই যে এই গরুটা ডেলিভারি হবে আজকে। তারপর ডেলিভারি এই যে এটা হচ্ছে, এই যে গতকালকে 2 লাখ টাকার প্যাকেজের গরুটা, বুঝছেন, 2 লাখ টাকার প্যাকেজের গরুটা, 6 মাসের গাব গরুটা, এই গরুটা দিছি আজকে ডেলিভারি চলবে। গরুটা বাচ্চাটা ওইখানে আছে, বাচ্চাটাও দেখাচ্ছি আমি আপনাদের সাথে। আমাদের যশোরের বেল্লাল ভাই গরুটা লিছে, ওনাকে আমি পরপর দিয়েছিলাম, একটা গরু দিয়েছিলাম 1,45,000 দিয়ে, ওইটা বাছুরটাই 1,20,000-30,000 দাম করছে। তারপর দিলাম আর একটা দিলাম, পেটে ছিল বাইরে ছিল, ওইটাও ভালো রেজাল্ট পাইছে। আরও একটা দিচ্ছি। আমি কিন্তু ডেলিভারি ভিডিও করি না দর্শক, যে অনেকজন কথা তুমি আপনি ডেলিভারি ভিডিও করেন না, কিন্তু ডেলিভারি ভিডিওগুলো আমি করতেছি আপনাদের সামনে। যে দর্শক এই যে এটাও বিক্রি হয়েছে, এই যে এটা দিয়েছিলাম 3,10,000 টাকা। উনি আসছে, উনি আসে দুধ দেখলো, তারপর ডাক্তার ডাকলো, ডাক্তারটাকে টেস্ট করলো, সব কিছু ওকে পাইলো। কথা বলছেন, এই একটা গেল। তারপর মনে করেন আপনার এই যে ওই সাইডে আরও দুটা বকনা আছে, গাব বকনা। রিসেন্টলি আজকে যে আমি প্যাকেজটা দিয়েছিলাম 1,32,500 টাকা, সেই প্যাকেজটাও আল্লাহর মধ্যে বিক্রি হয়ে গেছে। আমি আমার গরু থাকে না, তাই আপনারা এখন দেখবেন আমি কী ভাবে গরুগুলো সাজাচ্ছি, কোন গরু কী ভাবে কী করতেছি। বাচ্চাটা দেখাই আপনাদের সামনে।
এই যে বাচ্চাটা দিছি, দেখছেন বকনা বাচ্চা। এই বাচ্চাটা কিছুদিন পর আল্লাহর রহমতে 1 লক্ষ টাকা দাম আছে। এই বাচ্চাটা কিছুদিন পর 1 লক্ষ টাকা দাম আছে। এখন মার্কেট হিসাবে দাম আছে 55 থেকে 60 হাজার টাকা। মার্কেট হিসাবে দাম আছে 55 থেকে 60 হাজার টাকা। যদি মার্কেট হিসাবে 55 থেকে 60 হাজার থাকে, গরু থাকলো কত? 1,40,000 টাকা। এখন 1,40,000-এর গরুটা দেখেন, আপনারা আমার সাথে থাকুন। এই যে গরুটা এখন থাকে গেল কত? 1,40,000 টাকায়। আমার কথাটা বুঝিয়েন দর্শক। এই গরুটা যখন বাচ্চা দিবে, গোটা 16-17 লিটার দুধ পাবে, 16-17 লিটার দুধ পাবে। এই গরুটা থাকে গেলো 1,40,000। এই গরুটা যদি আমি কষাইকেও দিই, তাও গরুটার দাম 1,25,000 থেকে 30,000 আছে। যদি কষাইকে দিই আমি, যদি কষাইকে দিই 1,25,000 থেকে 30,000 টাকা দাম আছে। আমি দুটা গরু মিলে উনার থেকে গরুটা বিক্রি করলাম 1,95,000 টাকা, 5,000 টাকা কম দিছে। তো তুমি কিছু কম রাখেন, আমি রিকোয়েস্টে 5,000 টাকা কম রাখছি। তাহলে ইনি এই যে যশোরের বেলাল ভাই আমার গরুটা কিনে লাভ করলো না লস করলো, বিচার দর্শকদের কাছে। এই গরুটা বাচ্চা দিলে 2,20,000 বিক্রি আছে। এই গরুটা বাচ্চা দিয়ে দিতে ওই বাচ্চাটা বিক্রি আছে 1 লক্ষ টাকা। তাহলে কত হলো? 2,20,000 আর 1 লক্ষ, 3,20,000 টাকা। উনি 3 থেকে 4 মাসের মাথায় গরুটা খাওয়া হবে টাকা। তাহলে ওনার লস না লাভ বিচার দর্শকদের কাছে। এখন আপনি বলতে যাচ্ছেন তুই ভাই এত টাকা লাভ হবে না, 100% লাভ হবে, 100% লাভ হবে। কারণ এটা দেখা লাভ আমি দেখাই দিলাম, লাভটা তো আমি দেখাই দিলাম। আমার মন জানতেছে যে আমি ওনাকে ঠকাইছি না জিতাইছি। আমার মন যদি বলে কিনা উনি লাভ করবে, তাহলে লাভ করবে, কারণ জিনিসটা ভালো মন্দ এটা আমি বুঝবো। এই জিনিসটা ওনাকে দিলাম, জিনিসটা আপনার ইয়াতে দিলাম। এই যে এই গরুটা আমি তো গরুটা বিক্রি করছি। আমি তো এটা দামটাও বলিনি দর্শকদের কাছে। তিনিও মনে করেন আপনার অনেক দিনের আমার গরু নিয়েছিল, 4-5 বার গরু নিয়েছিল, উনি গরু নিয়ে নিয়েছে। আমার গরু ম্যাক্সিমাম পুরাতন কাস্টমাররাই কিনে, নতুন কাস্টমাররা থেকে আমি কম করে দিই। আর প্রবাসী থেকে আমি টুপি পরাই না, প্রবাসী থেকে টুপি পরা লোক আলাদা আছে, কথা বুঝিয়েন আপনি। প্রবাসী থেকে টুপি পরা লোক আলাদা আছে, ওদেরকে মোবাইলে কী বান্ধে একটা গরু মানে ভিডিও কলে গরু দেখায়, গরু বিক্রি করবে, ক্যামেরা বড় করে, ওই ব্যবসা আমার দ্বারা হয় না। আমি ভিডিও কলে মানুষকে গরুও দেখাই না, কথা শুনি, আমি ভিডিও কলে গরু দেখাই না। আমাকে আসবে সরাসরি এসে কিনে নিয়ে যাবে, নাহলে প্যাকেজ ছাড়বো, প্যাকেজের মাধ্যমে কিনে নেবে। প্যাকেজ ছাড়বো, বাংলাদেশে সবার সাথে ফাইট করে গরু বিক্রি করবো। যে আপনারা দেখবেন কেমন করে লোড দিচ্ছি এখন জিনিসটা আপনারা দেখুন।
দাঁড়া, এটা ব্রেক কর।
ওইখানে বাঁধেন, ওইখানে বাঁধেন।
যান, আপনি উঠেন তো, আপনি উঠেন তো, যান। বান্ধেন, নিচে বান্ধেন। হ্যাঁ, নিচে বান্ধেন।
মোবাইল বন্ধ তো এটা।
দুইটাই বন্ধ। উঠাই দেন, উঠাই দেন, উঠাই দেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই যে নাম্বার দুইটা দিছেন, এক শেষে তিনটা 4 আর 80 বন্ধ তো। তারপর আমি এই মুহূর্তে পাঠাই দিই আপনার ড্রাইভারের নাম্বারটা। আচ্ছা। তো দর্শক, আপনারা দেখলেন, সুন্দর করে আমি ইমুতে গাড়িটা সাজাই দিলাম, সুন্দর করে উঠাই দিলাম। আল্লাহ দিলে 4-5 মাস পর 1 লক্ষ টাকা লাভ হবে, জান, আমি এটা গ্যারান্টি দিয়ে বললাম কথা। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন, সবসময় গরু কিনবেন, পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সব দিকে পাবেন। খালি গাব গরু 9 মাসের কিনিয়েন না, টুপি পরিয়েন না, পরিষ্কার আলাপ।
তোমরা হাসবেন না।